আজ না যাই, আজ না যাই।
কেন?
দুটো দিন পরে যাই।
আজকে না গেলেও কালকে না গেলেও পরশুতেই হবে। আর আপনি যে যাবেন না, এই দুদিন ফ্যাক্টরিতে না গেলে লস হবে না, তখন কি হবে?
কথা বলেন না, এত সুন্দর একটা বউ রেখে কেউ যায়?
এই সুন্দর বউটা কার?
আমার। কার?
আপনার সুন্দর বউ আপনার বাড়িতেই থাকবে। আপনি যখন ফ্যাক্টরি থেকে ফেরত আসবেন, তার সুন্দর বউকে আপ ঘরেই পাবেন। যান।
ওকে যান।
আপনি বাইকে যাবেন?
হ্যাঁ, বাইকেই তো যাই।
যাবেন। আপনার ফ্যাক্টরি এখান থেকে কত দূর?
1-1.5 কিলোমিটার।
2 কিলোমিটার। আচ্ছা, কিরকম তেল খরচ হয়?
15-20 টাকার।
ও
যাই, যাবো না?
যাবেন, তবে বাইকে না।
কেন?
আপনিও না, আপনি সারাদিন বাসায় থাকেন, বাইকে করে ফ্যাক্টরিতে যান, এসে আবার বসে থাকেন, বসে বসে আপনি কাজ করেন, শেষ হওয়ার পরে কি করেন? বাইকে করে এসে বাসায় এসে আবার এরকম বসার বাইকে চড়াচড়ির মধ্যে হাঁটবেন কখন? হাঁটতে হবে না। শুনেন, প্রতিটা মানুষের প্রতিদিন 20 হাঁটা উচিত স্বাস্থ্য ভালো রাখার জন্য। আপনি যদি ভবিষ্যতে স্বাস্থ্য খারাপ হয়, কে কান্না করবে বলেন?
আপনি কাঁদবেন আমার জন্য?
আমি আমার হাজবেন্ডের জন্য কাঁদবো না?
সত্যি?
সত্যি। এছাড়াও বাইক আমার খুব ভয় লাগে,
অ্যাক্সিডেন্ট হয় এই জন্য?
তেল বেশি খরচ হয়।
হুম?
আপনি কি ভেবেছেন এটা বলবো? বাইকের অ্যাক্সিডেন্ট আমি আসলে খুব ভয় পাই, যাওয়া যাবে না।
ওকে, তাহলে।
Thank you.